দশ বছরের কল লিস্ট বের করতে পারবেন চাইলে সিমটা দিন কিনছিলেন সেদিন থেকে আজ পর্যন্ত কারা কারা আপনাকে কল আপনি কাকে কল দিছিলেন আপনাকে কারা কারা মিস কল দিচ্ছে সব কল লিস্ট আপনি বের করতে পারবেন খুবই প্রয়োজনীয় একটা ভিডিও এখন কাজে না লাগতে পারে কোনো না কোনো একদিন কাজে লাগবে ভিডিওটা কিন্তু তখন খুঁজবেন মিয়া সবাই শিখে রাখেন কাজটা চলুন মূল ভিডিওতে চলে যাই ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে গুগল প্লে স্টোরে চলে আসবেন গুগল প্লে স্টোরে এসে সার্চ বক্সে লিখতে হবে ই টু পিডিএফ লিখার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে লোগোটা দেখুন এখান থেকে ইনস্টল করে নেবেন আমি ইনস্টল করে রেখেছি ওপেনে চলে আসবেন অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে এখানে টিকমার দিতে হবে আমি টিকমার দিয়ে দিলাম তারপর নিচে টাচ করে দিবেন নিচে কন্টিনিউ লিখ আছে যেহেতু কল লিস্ট দেখতে চাই উপরের অপশনটাতে ট্যাপ দিবেন এইখানে দেখুন বর্তমান তারিখটা চলে আসছে ঠিক আছে বর্তমান তারিখ থেকে পিছনের কত বছরের দেখতে চান এইখানে সিলেক্ট করতে হবে আমি এক বছরের দেখব দুই সাল দিয়ে দিলাম যেহেতু অল কল দেখবো উপরের অপশনটা সিলেক্ট থাকতে হবে এইখানে জাস্ট কিছু একটা সংখ্যা লিখে দিবেন অক্ষর দিবেন যেমন আমি এসকে দিয়ে দিলাম নিচে দেখুন একটা অপশন আছে এই অপশনটাতে টাচ করতে হবে এই যে দেখুন পুরো এক বছরের কল লিস্ট আমার মোবাইলে চলে আসলো ঠিক আছে মোবাইলের তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে কল লিস্ট বের করতে হয় ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ